আমি শুধুমাত্র একটি কথা বলে যেতে চাই, অনুদানের কোনো প্রয়োজন নেই, আমাদের কোনো অর্থের কোনো প্রয়োজন নেই, চাঁদাবাজির কোনো প্রয়োজন নেই, কিন্তু এই রাষ্ট্রের স্বার্থে ছাত্র দলকে যখন স্মরণ করবে, ছাত্র দলের যখন প্রয়োজন হবে, ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অকুতোভয় চিত্তে রাজপথে থাকবে ইনশাআল্লাহ। সেই প্রতিজ্ঞা ব্যক্ত করছি এই পয়লা জানুয়ারিতে। আবারও প্রতিজ্ঞা ব্যক্ত করছি, এই রাষ্ট্রের প্রয়োজনে এই ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মী নয়, লক্ষ লক্ষ নেতা কর্মী নিয়ে আমরা রাজধানীতে অবস্থান করবো ইনশাআল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর কিছু অঙ্গীকার রয়েছে। বিগত সাড়ে পনেরোটি বছর আমরা যেভাবে গুম খুনের শিকার হয়েছি, মামলা হামলার শিকার হয়েছি, আমরা ক্যাম্পাসে স্বাভাবিক জীবন যাপন করতে পারিনি। নেতা কর্মীকেও বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হলগুলোতে অবস্থান করতে দেওয়া হয়নি। সেই বাস্তবতায়ও ছাত্রদল বুক চিতিয়ে প্রকাশ্য রাজনীতিতে বাংলাদেশের সকল ক্যাম্পাসে রাজনীতি তাদের প্রকাশ্য চালু রেখে পেরেছিল। বাংলাদেশের প্রতিটি জেলা মহানগরে উপজেলার প্রকাশ্য কর্মসূচি ঘোষণা করে প্রকাশ্য রাজনীতি চালু রাখতে পেরেছিল। সেই আমরা ছাত্রদলের প্রতিজ্ঞা হলো, আমরা একটি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি। আমরা এই আজকের এই পয়লা জানুয়ারিতে প্রতিজ্ঞা নিচ্ছি, ছাত্রদল একটি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার করা হয়েছে। কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না। আমি শুধুমাত্র স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের একটি মিডিয়াও বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশের একটি ইউনিটের কোন নেতা কর্মী কোন এক টাকা চাঁদাবাজি করেছে। লক্ষ লক্ষ নেতা কর্মী তার নিজ খরচে তার নিজ খরচে জীবন যাপন করে এবং সংগঠনের প্রতি শতভাগ কমিটমেন্ট নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে। আমরা ছাত্র দলের সেই দিনগুলোর কথা স্মরণে রেখে আগামী বাংলাদেশ বিনির্মাণে এবং বক্তব্যে আপনারা সতর্ক হবেন সেই প্রত্যাশা রেখে এবং নতুন ধারা ছাত্র রাজনীতি উপহার দেওয়ার কল্পে ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা পালন করবে ক্যাম্পাসগুলোতে, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও দেখা হবে রাজপথে। সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আমাদের অহংকার, ছাত্রদলের অহংকার, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আমি শুধুমাত্র একটি কথা বলে যেতে চাই, অনুদানের কোনো প্রয়োজন নেই, আমাদের কোনো অর্থের কোনো প্রয়োজন নেই, চাঁদাবাজির কোনো প্রয়োজন নেই, কিন্তু এই রাষ্ট্রের স্বার্থে ছাত্র দলকে যখন স্মরণ করবে, ছাত্র দলের যখন প্রয়োজন হবে, ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অকুতোভয় চিত্তে রাজপথে থাকবে ইনশাআল্লাহ। সেই প্রতিজ্ঞা ব্যক্ত করছি এই পয়লা জানুয়ারিতে। আবারও প্রতিজ্ঞা ব্যক্ত করছি, এই রাষ্ট্রের প্রয়োজনে এই ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মী।